আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। অন্যভাবে ডিমের পুডিং বানাবো। এগুলো হচ্ছে রসমালাইয়ের যে দুধগুলো থাকে সেগুলা। অনেক সময় রসমালাই খাওয়ার পর বেঁচে যাওয়া দুধগুলা দিয়ে আমরা এভাবে পুডিং তৈরি করে নিতে পারি। দিয়ে দিলাম। যেহেতু এটা অনেক মিষ্টি, এই চামচ দিয়ে এক চামচ চিনি দিলাম, এক চামচ পাউডার দুধ দিলাম। এটা এখন ব্লেন্ড করে নিব। বাটিটা এভাবে চিনিগুলো এগুলা মেল্ট করে নিয়েছি। এখানে দিয়েছি 5টা ডিম, এক পিস পাউরুটি, 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ শুকনো দুধ পাউডার আর 1 কাপ হচ্ছে রসমালাই দুধগুলা। এভাবে পুডিং বানিয়ে খেতে পারেন। এগুলো দিচ্ছি লাচ্ছা সেমাই। বেশি দিব না। এবার লিকুইডটা এখানে ঢেলে দিব। বিসমিল্লাহ। ঢেকে চাপা দিয়ে দিব। হইতে থাকুক। হয়ে গেছে মাশাআল্লাহ। বিসমিল্লাহ। নামিয়ে দেখাচ্ছি।
বানিয়ে নিলাম খুব সহজে লাচ্ছা সেমাইয়ের ডিমের পুডিং। মাশাআল্লাহ, দেখতে অনেকটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এভাবে সবাই ঘরে তৈরি করে নিয়ে খেতে পারেন। নরম তুলতুলে লাচ্ছা সেমাই দিয়ে ডিমের পুডিং এভাবে খুব সহজে বানিয়ে খেতে পারেন চটজলদি ঘরে থাকা উপকরণ দিয়ে। খুব সহজে বানিয়ে নিলাম লাচ্ছা সেমাই দিয়ে ডিমের পুডিং। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।